আজ 18 আগস্ট আমাদের বরাক বিনোদনের আরেক কর্ণধার মনির্ময় সিনহার মাতা তথা প্রাক্তন শিক্ষিকা, অবিভক্ত আসামের রাজ্যস্তরের বাস্কেটবল প্লেয়ার, সমাজসেবিকা এবং কবি সাহিত্যিক প্রাক্তন অধ্যক্ষ ব্রজেন্দ্র কুমার সিনহার সহধর্মিণী সুখদা সিনহার প্রয়াণ দিবস। আজ এই দুঃখের দিনে আমাদের পেজ থেকে কোনো ধরনের পোস্ট করা হবে না এবং আমরা পুরো বরাক বিনোদন পরিবার উনার আত্মার চিরশান্তির কামনা করে আমি রমা সিনহা পাঠ করছি শ্রীমদ্ ভগবদ্ গীতা থেকে একটি শ্লোক এবং ভাবার্থ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়।
अद्वेष्टा सर्वभूतानां मैत्रः करुणा एव च निर्ममो निरहङ्कारः समदुःखसुखशमी सन्तुष्टः सततं योगी यतात्मा দৃঢ়নিশ্চয়ঃ। ময়্যর্পিতো মনো বুদ্ধির্যো মদ্ভক্তঃ সমেপ্রিয়ঃ।
যিনি সমস্ত জীবের প্রতি দ্বেষশূন্য, বন্ধু ভাবাপন্ন, কৃপালু, মমত্ব বুদ্ধিশূন্য, নিরহংকার, সুখে ও দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সর্বদা ভক্তিযোগে যুক্ত, সন্তুষ্ট, সংযত স্বভাব, দৃঢ় সংকল্পযুক্ত এবং যার মন ও বুদ্ধি সর্বদা আমাতেই অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। পুনরায় শুদ্ধ ভক্তির উল্লেখ করার পর এই শ্লোক দুটিতে ভগবান শুদ্ধ ভক্তের অপ্রাকৃত গুণাবলীর বর্ণনা করছেন। শুদ্ধ ভক্ত কোনো অবস্থাতেই বিচলিত হন না। তিনি কারো প্রতি ঈর্ষাপরায়ণ নন, এমনকি তিনি তার শত্রুর প্রতিও শত্রুতা করেন না। তিনি মনে করেন, আমার পূর্বকৃত কর্মের দোষে এই লোকটি আমার প্রতি শত্রুবৎ আচরণ করছে, তাই কোনো রকম প্রতিবাদ না করে নীরবে সেই কষ্ট সহ্য করাই শ্রেয়। শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে, তত্তেহনুকম্পাম সুসমীক্ষমানো ভুঞ্জান এবাত্মকৃতম বিপাকম।
তত্ত্বেহনুকম্পাম সুসমীক্ষণানো ভুঞ্জানো এবাত্মকৃতম বিপাকম। ভক্ত যখনই কোনো দুঃখ কষ্ট ভোগ করেন বা অসুবিধার সম্মুখীন হন, তখন তিনি মনে করেন এটি তার প্রতি ভগবানেরই কৃপা। তিনি মনে করেন আমার পূর্বকৃত অপকর্মের ফলস্বরূপ আমার দুঃখের বোঝা আরও বেশি হওয়া উচিত ছিল, কিন্তু পরমেশ্বর ভগবানের কৃপার ফলে আমার সেই দুঃখের ভার লাঘব হয়ে গেছে। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি কেবল অল্প একটু কষ্ট পাচ্ছি। তাই নানা দুঃখ দুর্দশা সত্ত্বেও তিনি সর্বদাই শান্ত, নীরব ও সহনশীল। ভগবত ভক্ত সকলের প্রতি করুণা প্রদর্শন করেন, এমনকি তার শত্রুর প্রতিও। নির্মম বলতে বোঝায় যে ভক্ত দেহ সম্পর্কিত দুঃখ ও যন্ত্রণাকে তত গুরুত্ব দেন না, কারণ তিনি ভালোভাবে জানেন যে তিনি জড় দেহ নন। তিনি তার জড় দেহটিকে তার স্বরূপ বলে মোটেই মনে করেন না। তাই তিনি সর্বতোভাবে অহংকার মুক্ত এবং সুখ ও দুঃখ উভয় অবস্থাতে সমভাবাপন্ন। তিনি সহিষ্ণু এবং পরমেশ্বর ভগবানের কৃপায় তিনি যা পান তা নিয়েই সন্তুষ্ট থাকেন। অত্যধিক কষ্ট স্বীকার করে কোনো কিছু পাওয়ার জন্য তিনি অধিক প্রয়াস করেন না। তাই তিনি সর্বদাই উৎফুল্ল। তিনি যথার্থ যোগী, কারণ তিনি তার গুরুদেবের আদেশ শিরোধার্য করে তা পালন করার জন্য স্থির সংকল্প এবং তার ইন্দ্রিয়গুলি সংযত হওয়ায় তিনি দৃঢ় সংকল্পযুক্ত। তিনি কখনোই কুতর্কের দ্বারা প্রভাবিত হন না, কারণ ভগবত ভক্তির প্রতি তার দৃঢ় নিষ্ঠা থেকে কেউই তাকে বিচলিত করতে পারে না। তিনি সর্বতোভাবে সচেতন যে শ্রীকৃষ্ণই শাশ্বত চিরন্তন ভগবান, তাই কেউ তাকে বিচলিত করতে পারে না। তার এই সমস্ত গুণাবলী থাকার জন্য তিনি পরমেশ্বর ভগবানের শ্রীচরণে নিজের মন ও বুদ্ধি সর্বতোভাবে অর্পণ করতে পারেন। এই প্রকার উন্নত মানের ভগবত ভক্তি নিঃসন্দেহে অত্যন্ত দুর্লভ।
কিন্তু ভগবত ভক্ত ভক্তিযোগের বিধি নিষেধ পালন করার ফলে সেই স্তরে অধিষ্ঠিত হন। অধিকন্তু ভগবান বলেছেন যে এই ধরনের ভক্ত তার অতি প্রিয়, কেননা তার পূর্ণ কৃষ্ণ ভাবনাময় সমস্ত কার্যকলাপের জন্য ভগবান সর্বদাই তার প্রতি সন্তুষ্ট থাকেন।